জাফরানি তান্দুরি চাই। এটা পড়ছে হচ্ছে ধোপাদিঘির হচ্ছে ওয়াকওয়েতে। তো হচ্ছে ওদের চার যে হচ্ছে দামগুলো, তো সেইগুলো আপনারা হচ্ছে ছবিতে দেখতে পারতেছেন। একটু জুম করে দেখে ফেললে আপনারা প্রাইস সম্পর্কে ধারণা পাবেন। আকাশের আমি যখন হচ্ছে এই ভিডিওর হচ্ছে ভয়েসটা দিচ্ছি তখন আকাশ খুব ডাকতেছে, মানে আকাশের অবস্থা খুব খারাপ। তো আপনারা দেখতে পারতেছেন হচ্ছে মালাই চা বানানোর প্রসেস। আমি অনেক জায়গায় হচ্ছে মালাই চা খাইছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এইখানের মালাই চাটা মানে স্বাদের ব্যাপারে আর কি অন্য জায়গার মালাই চার তুলনায় খুব একটা বেশি ভালো ছিল না। মানে আমি যদি হচ্ছে ফুড রিভিউ দেই বা যদি হচ্ছে ফুড ব্লগারের ভাষায় হচ্ছে বলি, তাহলে হচ্ছে এইখানে মালাই চাটা খুব বাজে। এই ওয়াকওয়েতে আসতে হলে আপনাকে হচ্ছে পাঁচ টাকার হচ্ছে টিকিট কেটে তারপরে হচ্ছে ভিতরে ঢুকতে হবে। ওয়াকওয়েটা দেখতে অনেক সুন্দর। আমি সামনের কোনো এক ভিডিওতে হচ্ছে এই এইটার একটা ভিডিও আশা করি আসবে। তো আপনারা মালাই চা বানানোর প্রসেসটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।